আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি নিয়মিত ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো যে পিট ইলেভেন আপনারা পাওয়ার পরে পিট সাতত্রিশ কিভাবে আপনারা আবেদন করবেন। এ বিষয় নিয়ে হচ্ছে আমরা ই ট্যাক্সের মাধ্যমে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো স্ক্রিনে, এবং হচ্ছে ই পিট সম্পর্কেও আপনাদেরকে আমরা আইডিয়া দেব। তো যারা যারা করতে পারেন তারা এভাবে করে নেবেন, আর যারা না পারবেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন আমাদের কম্পিউটার স্ক্রিনে। আল্লাহ।
তো বন্ধুরা, চলে আসলাম কম্পিউটার স্ক্রিন আপনাদেরকে দেখানোর জন্য যে কিভাবে হচ্ছে আপনার ট্রাস্ট প্রোফাইল অথবা প্রোফাইল জাউফোনে, অথবা যাদের ট্রাস্ট প্রোফাইল অথবা প্রোফাইল জাউফোনে নেই তারা কিভাবে হচ্ছে আপনারা পিট এগারোর পাওয়ার পরে পিট থার্টি সেভেন অথবা সাতত্রিশটা কিভাবে আবেদন করবেন, এটা আমরা দুইটা ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। যাদের হচ্ছে অ্যাকাউন্ট আছে তারাও করতে পারবেন, অ্যাকাউন্ট যাদের নেই তারাও পারবেন। অনেকে আমাকে প্রশ্ন করেছিল এবং কমিউনিটি অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেছিল, কিন্তু কেউ কোনো সঠিক উত্তর দেয়নি। এটা সম্পর্কে আমরা প্রচুর পরিমাণে পড়াশোনা করে এবং আমি অনেকের কাজ করে থাকি, সে সুবাদে হচ্ছে আমি আপনাদেরকে আজকের ভিডিওটা দেখানোর চেষ্টা করব। ভিডিওটা লং হবে, আপনারা ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন আশা করি। তো আমরা প্রথমে হচ্ছে আমাদের গুগলে চলে যাব। গুগলে গিয়ে হচ্ছে আমরা ই ট্যাক্স অথবা ই পিট এর মাধ্যমেও আমরা ঢুকতে পারি ওয়েবসাইটের মাধ্যমে, প্রোফাইল যাও ফোনের মাধ্যমে। তো আমি ই ট্যাক্স লিখলাম অফিস, লেখার পর হচ্ছে প্রথমে দেখেন ই ট্যাক্স অফিস, এখানে আমরা লগ ইন করব। তো লগ ইন করলে উজান স্কারববে আমাদের এই ওয়েবসাইটটা আসবে, এখানে লগ ইন, এটা আমরা গত পর্বে আপনাদেরকে দেখেছিলাম। তো যাদের আইডি আছে তারা এটা করতে পারবেন, প্রোফাইল যাও ফোন অথবা ট্রাস্ট প্রোফাইল। সিলেক্ট বাটনে ক্লিক করলাম, এরপর দেখেন ট্রাস্ট প্রোফাইলের মাধ্যমে আপনি হচ্ছে আমরা করতে পারবো। এবং এম দবুত আছে যাদের হচ্ছে এদেশি যারা ইলেকট্রিক ব্যাংকিং আছে, তো আমরা হচ্ছে ট্রাস্ট প্রোফাইলের মাধ্যমেই করব। করে হচ্ছে আমরা দেখেন এখানে আমাদের ইমেল আইডি পাসওয়ার্ড দেওয়া লাগতো, আমাদের ইতিপূর্বে দেওয়া আছে বিধায় আর দেওয়া লাগলো না। তো জাস্ট হচ্ছে আমার এখন মোবাইলে একটা কোড আসবে, সেই কোডটা যাদের যেই ফোন দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে সেই ফোনেই কোডটা যাবে। তো আমরা আমাদের কোডটা এখানে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একবার এই ভ্যালিডিটি থাকে চার পাঁচ মিনিটের মতো। তো আমি হচ্ছে কনফার্ম বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে হচ্ছে আমার সামনে একটা ওয়েবসাইট চলে আসবে ই পিটের। এখানে দেখতে পাচ্ছেন যে দুই হাজার পঁচিশ সালের পিট হচ্ছে আমরা এখানে পিটটা দাখিল করতে পারবো। তো আমাদের এখানে your ই পিট মানে আমার পিট আমি অলরেডি সাবমিট করেছি, তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমরা এটাকে ওয়েবসাইটের মধ্যে ঢুকলাম। সরাসরি আপনারা হচ্ছে ই পিট পোদাতকি ডট গভ ডট পিএল এই ওয়েবসাইটের মাধ্যমেও করতে পারবেন। দেখেন আমার ফাইলটা অলরেডি কিন্তু এখানে লেখা আছে you have already submitted your P I T thirty seven, এটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে সাবমিট করা, কিন্তু আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য হচ্ছে করতেছি এটা। আপনারা সরাসরি এইখান থেকে একবারে হচ্ছে দেখে দেখে আপনারা হচ্ছে সাবমিট করলেই হয়ে যাবে। যাদের আপনার ট্রাস্ট প্রোফাইল আছে বা প্রোফাইল জাফন আছে তাদের আর কোনো সমস্যা নেই। আর যাদের নেই তারা কি করবেন সেটা আমি আপনাদের পরবর্তী আরেকটা ওয়েবসাইটে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমি এটাকে একটু কারেকশনের জন্য যাচ্ছি, কেননা এখানে হচ্ছে বাচ্চার টাকা কিভাবে অ্যাড করবেন সে বিষয়টা অনেকেই জানতে চেয়েছে, এখানে এই কোন অপশনের মধ্যে এটা করবেন। তো এইখানে আমি আমার বাচ্চার টাকা প্রথমে মিস্টেক করেছিলাম, পরবর্তীতে আমি অ্যাড করেছিলাম। তো এখানে go to your submit document and submit a correction tax return, আমি এটার মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন দুই হাজার পঁচিশ সালে অলরেডি কিন্তু আমার এইখানে পেমেন্টের যে অপশনটা সেখানে তিনশো চুয়ান্ন জলতি দেখানো হয়েছে। যেহেতু আমি দুই তিন মাস কাজ করেছি এখানে, কারণ হচ্ছে আমার ছুটিতে ছিলাম বাংলাদেশের জন্য। তো পিট সাতত্রিশটা আমি অলরেডি কিন্তু সাবমিট করে ফেলেছি। চব্বিশ সালে কত টাকা পেয়েছি তাও এখানে দেখা যাবে। আমি এর আগে আমার ছাব্বিশ বছর পূর্ণ হয়নি, এই জন্য আমি পারি নাই। তো এটা হচ্ছে আমরা দুই হাজার পঁচিশ সালে আমরা এই কাজটা করতে যাচ্ছি এবং আমরা অনেকের কাজ করেছি এই পর্যন্ত পিটের, আমাদের মাধ্যমে অনেকে আবেদন করে নিয়েছে, আপনারা চাইলে আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। তো পিট সাতত্রিশের মধ্যে আমরা একটা ক্লিক করলাম, এরপরে পিট কারেক্টলি সাবমিট আমাদেরকে এখানে দেখাচ্ছে। তো আমরা এখানে সাবমিটে কারেকশন পিটে ক্লিক করব। বাচ্চা কিভাবে অ্যাড করবেন সেটার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। P I T thirty seven tax return correction, এটার মধ্যে জাস্ট হচ্ছে কনফার্ম বাটনে ক্লিক করলাম। ক্লিক করলে আমাকে এখানে অপশনগুলো আমার এখানে সামনে আসবে, যেই অপশনগুলো আপনাদেরকে প্রথমে দেখিয়েছিল আমাকে দেখায় নাই। এরপর কারেকশন টাইপ হচ্ছে ট্যাক্স রিটার্ন কারেকশন, আমি যেহেতু সাবমিট করছি এজন্য আপনাদের সরাসরি এটা চলে আসবে। যেমন এটার পরের ধাপটা এই কারেকশন। এখন দেখেন আপনারা যখন পিটে ঢুকবেন তখন এইরকম দেখাবে, individual together with a spouse as a single parent. এইখানে অনেকে এ সিঙ্গেল প্যারেন্ট দিয়েছে, টুগেদারে উইথ এ স্পাউস দিয়েছে, এইগুলো হবে না, শুধুমাত্র হচ্ছে ইন্ডিভিজুয়ালে ক্লিক করতে হবে আপনাকে। এরপরে এখানে আপনার ব্যালেন্স দেখাবে যে আপনি ইনকাম কত টাকা হয়েছে। দেখেন আমি তিন মাস কাজ করেছি, তিন মাসে এত টাকা হয়েছে। এরপরে হচ্ছে আপনি এখানে আছে রিলিফস অ্যান্ড হচ্ছে ডেডুকেশন, এখানে হচ্ছে আপনি চাইল্ড অ্যাড করতে পারবেন, চাইল্ড রিফিল। এইখানে আপনি এডিট বাটনে ক্লিক করবেন। এখানে এডিট বাটনে ক্লিক করলে আপনার এইখানে দেখবেন চাইল্ডের information, child relief or information on the relief for families four percent, মানে আপনি চারটা বাচ্চা পর্যন্ত এখানে অ্যাড করতে পারবেন, চারটা বাচ্চার অধিকার অ্যাড করতে পারবেন না। তো আমি এখানে চেঞ্জ বাটনে ক্লিক করলে দেখতে পাবেন এইখানে আমার একটা বাচ্চা অ্যাড করা আছে। তো ওর নামটা এখানে দেওয়া আছে। এখানে আপনার the child has a PESEL number আছে কিনা এটা আপনারা দিবেন হচ্ছে নো, মানে নিয়া। এইখানে নিয়াটাও আসে নাই, পোল্যান্ডে তো আপনারা জানেন নিয়া মানে না, এরকমই বোঝায়। তো এখানে চাইল্ড নেম, এখানে হচ্ছে বাচ্চার গিভ নেম এবং হচ্ছে সার নেম হচ্ছে আপনি এখানে দিবেন। দেওয়ার পর বাচ্চার যে ডেট অফ বার্থ সেটা আপনি এখানে দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনারা এইখানে হচ্ছে কয়েক মাসের বাচ্চা আপনার বা কত বছরের বাচ্চা সেটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে। উল্লেখ করলে অটোমেটিক আপনার এই ঘরে দেখবেন টাকার অ্যামাউন্ট চলে আসছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাচ্চার বয়স মাত্র দুই মাস বা ছিল এরকম, তখন হচ্ছে আমার একশো পঁচাশি টাকা চৌত্রিশ পয়সা এসেছে। আমি এখানে একটু নিচের দিকে যখন যাব দেখবেন এইখানে কনফার্ম বাটনে ক্লিক করতে বলছে। আমরা একশো পঁচাশি পয়েন্ট চৌত্রিশ টাকা যোগ হয়েছে আমার, দেখছেন ইতিপূর্বে দেখতে পাবেন যে তিনশো চুয়ান্ন টাকা আমার আসছিল, বাচ্চাটাও অ্যাড হবে। কনফার্ম বাটনে আমরা ক্লিক করলাম। এটা আমি একবার সাবমিট করে ফেলেছি, আপনাদেরকে কারেকশনের জন্য দেখাচ্ছি, এটা আমার করা ঠিক হচ্ছে না, তারপরও আপনাদেরকে আমরা দেখাচ্ছি যেহেতু বাংলাদেশি ভাইদের উপকার হবে। আর যদি আপনারা না পারেন তাহলে আমাদের মাধ্যমে করে নিতে পারবেন আপনারা, যেহেতু আমরা এই সম্পর্কে পুরোপুরি ধারণা রাখি এবং এছাড়াও আমরা পোল্যান্ডের বিভিন্ন বিষয় নিয়ে ইনফরমেশন দিয়ে থাকি, মানুষের ফাইল রেডি করে থাকি, এম্বাসি অ্যাপয়েন্টমেন্টের কাজ করে থাকি, এইরকম বিভিন্ন ধরনের কাজ আমরা করে থাকি পোল্যান্ডের বিষয় নিয়ে। তো আমাদের একটু আগে আপনাদেরকে বলেছিলাম যেটা, সেটা আমরা একটু দেখব যে আমরা এখানে কিন্তু অ্যাড করে ফেলেছি, এখন আমাদের এখানে আর কোনো অপশন নেই। তো আমরা সরাসরি হচ্ছে একটু ব্যাগে যাব, চলে ব্যাগে যখন আমরা যাব তখন হচ্ছে দেখেন আমার এইখানে বাচ্চার টাকাটা অ্যাড হয়েছে অটোমেটিক, এবং এইখানে দেখেন পাঁচশো উনচল্লিশ টাকা চৌত্রিশ পয়সা ওভার পেমেন্ট অ্যামাউন্ট অ্যাড হয়ে গেছে already. Accept and send correction P I T, এটার মধ্যে আমরা একটা ক্লিক করব, তাহলে হচ্ছে আমার আমাদের হয়ে যাবে, এটা আমাদের কাজ শেষ। এখন হচ্ছে এইটা এইভাবে কিন্তু আমরা সাবমিট করে নিতে পারি। এর মধ্যেও কিছু আপনাদের যদি কোনো কোথাও ইনফরমেশন আপনার গ্যাপ থাকে বা কোনো ঝামেলা থাকে তাহলে আপনাকে উপরে দেখাবে। তো আমরা হচ্ছে পরবর্তীতে চলে যাচ্ছি আরেকটা ওয়েবসাইটের মাধ্যমে, আমরা ইপিটির মাধ্যমে আমরা এটা করতে পারি। তো ইপিটি ডট পিএল এটার মাধ্যমে কিন্তু আমরা করে থাকি, তবে এটার মাধ্যমে করাটা সহজ যাদের হচ্ছে অ্যাকাউন্ট নেই তাদের ক্ষেত্রে। তবে এইখানে একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, সেই বিষয়টা হচ্ছে যে আপনি একবার হচ্ছে ওইটার মাধ্যমে মানে হচ্ছে ই ট্যাক্সের মাধ্যমে বা পোদাতকদির কবি পোদাতকই ডট গভ ডট পিএল এর মাধ্যমে যখন ওয়েবসাইটে আপনি সাবমিট করবেন তখন এখানে সাবমিট করতে পারবেন না। এখন এইখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এইটা যেটা আমরা এখন করলাম, তো এইটা আমরা যদি প্রিভিউ আমরা দেখি এখানে সাতত্রিশ, এইটা কিন্তু আমাদের করা হয়েছে পূর্বে ইপিটি, এটার মাধ্যমে আপনাকে কিন্তু পুরো ক্যালকুলেটেড করে আপনাকে বের করতে হবে। এটা কিন্তু সহজে আপনি পারবেন না, কারণ এটা হচ্ছে অনেক ভিন্ন ধরনের ফর্ম। আপনার হচ্ছে পূর্বের সকল কত টাকা ইনকাম হয়েছে, কত টাকা আপনার ট্যাক্স পে হয়েছে, এগুলো সব ইনফরমেশন এটার মধ্যে প্রোভাইড করতে হয়, যার কারণে এইটা আপনারা পারবেন না ইপিটির মাধ্যমে। এটা সম্পর্কে আপনাদেরকে অবশ্যই আইডিয়া থাকতে হবে, না হলে আপনারা এই ইপিটিটা অ্যাপ্লাই করতে পারবেন না। যদি আমরা এখানে দেখেন এডিট করে আপনাদেরকে দেখাই, তাহলে দেখবেন যে এইখানে আমাদের কত টাকা ইনকাম হয়েছে সেটা এখানে দেখিয়েছে, তারপরেই দেখেন বাচ্চার টাকা কত টাকা অ্যাড হয়েছে সেটাও এখানে দেখাবে। এইখান থেকে সেন্ড অ্যান্ড ডিক্লারেশন আমরা করতে পারবো, তবে এখানে সম্পূর্ণ ইনফরমেশন এই পিছনে থেকে সবগুলো ইনফরমেশন এখানে প্রোভাইড করতে হবে। প্রোভাইড করে দেন দেন হচ্ছে আপনাকে সাবমিট করতে হবে। যাদের হচ্ছে আপনার ট্রাস্ট প্রোফাইল অথবা প্রোফাইল যাওয়া ফোনে নেই, এটাও আমরা করে থাকি, আমরা অনেকের কাজ এটার মাধ্যমেই করেছি, অনেকেরটা সাবমিট করেছি। তো আজকের ভিডিও আপনাদেরকে দেখালাম যে আপনারা এই দুইটা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সাবমিট করতে পারবেন। এটাতে যখন সাবমিট করবেন তখন ওইটা অটোমেটিক দেখাবে। যেমন আমি ওইটাতে সাবমিট অলরেডি করছি, দেখেন সেন্ড ডিক্লারেশনে যদি আমরা ক্লিক করি তাহলে হচ্ছে আমার আমারটাই কিন্তু সেন্ড ডিক্লারেশনে যখন আমরা ক্লিক করব পিট সাতত্রিশ এবং পিট জিরো, বাচ্চাটা হচ্ছে জিরো হয়। নেক্সটে যখন আমরা ক্লিক করব আমাকে বলছে যে গত দুই হাজার চব্বিশ সালে কত টাকা ইনকাম আমার হয়েছে, এটা আমাকে বলছে। দাঁড়াস্ট হচ্ছে আমি সেন্ড বাটনে ক্লিক করবো, সেন্ড বাটনে ক্লিক করার পর এটা আমি দিয়ে দিছি। দেওয়ার পর দেখেন তিনশো এক প্রসেসিং দেখছেন, এইখানে আপনার একটা আমাকে ইনফরমেশন প্রোভাইড করছে যে The e declaration submit fail, check the error reason and resend the e declaration or print and mail the declaration. এখন এখানে চারশো এগারো ভেরিফিকেশন ফেল দেখাচ্ছে, একটা ইরোর কোড আর কি। এইখানে আবার বলছে দেখেন, দেখছেন tax I D has already been submitted in the system status. তো এইখানে অলরেডি ফিনান্সিয়াল ডিভিশনে আমাদের এই ই ট্যাক্সটা অথবা পিটের আবেদনটা হচ্ছে আমার সাবমিট করা হয়েছে, এই জন্য হচ্ছে আমাকে এইখান থেকে আর সাবমিট করতে দেবে না। এটা কিন্তু আপনার হচ্ছে সরাসরি ট্যাক্স অফিসের সাথে ইনক্লুডেড করা, এটার সাথে অ্যাডজাস্ট করা ওয়েবসাইটটা। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আশা করি পিট সাতত্রিশ এবং এগারো সম্পর্কে মোটামুটি আমরা যতটুকু ধারণা দরকার ছিল ততটুকু দিয়েছি। যেহেতু এটা সম্পূর্ণ আপনাদেরকে ভিডিও করতে গেলে আমার এক ঘন্টার একটা ভিডিও হয়ে যাবে। সো এতটুকু ভিডিওর মধ্যে আপনাদেরকে চেষ্টা করেছি বোঝানোর জন্য। যদি কোনো তথ্য আপনাদের মিসগাইড থাকে তাহলে অবশ্যই আপনারা বা আমার কোনো কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে পোল্যান্ডের নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো খবর নিয়ে। আল্লাহ হাফেজ। এই পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।